Good morning. ব্যাঙ্গালোরের পরে আর খাসনি।
এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে ওঠার সময় আমাদের প্রাণ একদম যায় যায় অবস্থা।
ঘুম থেকে উঠলি বলে, নাহলে ঘুমিয়ে থাকলে তো এটা মিস করে যেতি। কত মাছ, কি ভালোবাসা গো।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলুন আবারও একটা বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যদিও আমি ভাবি যে অনেক তাড়াতাড়ি বড় ভিডিওগুলো আপলোড করব, কিন্তু সময়ের অভাবে সেটা আর হয়ে উঠছে না। তাই আপনাদেরকে অনেক অনেক সরি, কিন্তু তারপরেও যারা এই বড় ভিডিওগুলো দেখেন এবং কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলুন, আমরা যে দার্জিলিং থেকে তাবাকসিতে এসেছিলাম এক রাত একটা সুন্দর ইউরোপিয়ান স্টাইল কটেজে থাকার জন্য, সেটারই শেষ দিন। মানে আমাদের ট্রিপটা এখানেই শেষ হচ্ছে, তবে এখনও এখান থেকে ফেরার পথে কিছু জায়গা আমরা ঘুরে তবেই ফিরবো। তো সেদিন কিট্টু আর কিট্টুর বাবার থেকে আমি খানিকটা আগেই উঠে পড়েছিলাম, কিছু কাজ ছিল, জানেনই তো যাওয়ার দিন ব্যাগপত্র গোছানো থাকে, আর তার মধ্যে বাচ্চা থাকলে ওর সব ছোট ছোট জিনিসপত্রগুলো মনে করে করে ব্যাগে গোছানোটা যে কত বড় হ্যাপা, যারা বাচ্চা নিয়ে ট্রাভেল করেন তারা ঠিক বুঝতে পারবেন। আর তারপরে ওপরে উঠে দেখতে পেলাম কিট্টু আর কিট্টুর বাবা উঠে পড়েছে। আর কিট্টু দেখুন না, ঘুম থেকে উঠেই পর্দা সরিয়ে ফাঁক ফোকর দিয়ে পাশের কটেজগুলো দেখতে ব্যস্ত ছিল। আর বাইরেটা কি সুন্দর ওয়েদার ছিল সেদিন, রোদে ঝকঝক করছিল, আর পাশেই ওই যে নদীর জলের ঝরঝর আওয়াজও শোনা যাচ্ছিল। রাতে আমাদের তিনজনের ঘুম বেশ ভালোই হয়েছিল।
Good morning.
তো ঘুম থেকে উঠেই আগে ভাবলাম ব্রেকফাস্ট না করে তিনজনে স্নান ধান করে রেডি হয়ে যাই, তারপরে যাব ব্রেকফাস্ট করতে। তো এই কটেজের চেক আউট টাইম ছিল এগারোটা নাগাদ, ওনারা তো আমাদেরকে দশটা থেকেই তাড়া দিচ্ছিলেন। তো ভাবলাম এক ঘন্টা দেড় ঘন্টা আগে থেকেই যখন এত তাড়া দিচ্ছে কটেজ ছাড়ার জন্য, তো আগে স্নান ধান করে রেডি হয়ে ফাইনাল ব্যাগপত্র গুছিয়ে শান্তিতে ব্রেকফাস্ট করতে আসবো। তো ব্রেকফাস্টে ওনারা দিয়েছিলেন লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ, আর এদিকে ফলের মধ্যে ছিল তরমুজ, যেটা তো কিট্টুর ভীষণ ভীষণ পছন্দের। তো ব্রেকফাস্টে কিট্টুকে খাইয়েছিলাম তরমুজ আর ডিম সেদ্ধ। এবার আমাদের একটুখানি ভুল হয়ে গিয়েছিল, এটা আমাদের জানা ছিল না। যারা লুচি খায় না তাদের জন্য রুটির ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটা আগে থেকে বলতে হবে, নাহলে আমরা এক প্লেট লুচি আর এক প্লেট রুটি নিতাম। রুটিটা কিট্টুকেও আমরা একটু খাওয়াতে পারতাম, কি করা যাবে। যাই হোক, কিট্টুর জন্য অন্যান্য কিছু আমরা যে বাড়ি থেকে স্ন্যাক্স নিয়ে এসেছিলাম, মাখানা এসব খাইয়ে দেবো। দুপুরে তো শিলিগুড়ি হয়ে যাব, তো মামা বাড়িতে ঢোকার কথা রয়েছে, সেখানেই গিয়ে তাহলে ওকে ভাত খাইয়ে দেব।
তো এখন আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। আর বেরিয়ে যাওয়ার আগে এই রিসর্ট থেকে ওনারা আবার আমাদেরকে উত্তরীয় পরিয়ে সম্বোধন জানালেন। কিন্তু আমি বলতে চাই, এখানকার কিছু স্টাফের ব্যবহার ভীষণ ভালো, আর দু একজন স্টাফের ব্যবহার আমাদের খুব একটা ভালো লাগেনি। যাই হোক, কটেজটা তো ভীষণ সুন্দর ছিল, কিন্তু আশেপাশে তেমন কিছু না থাকার জন্য আর ভেতরেও ওনারা যদি আরও কিছু বাচ্চাদের পার্ক অ্যাক্টিভিটিসের জন্য কিছু তৈরি করেন তাহলে মনে হয় এক রাতের জায়গায় দু রাত থাকলে মন্দ হবে না। আর আরও অনেক লোকজনদের সাথে এলে বেশ জমে যাবে ব্যাপারটা এখানে। তো এবার চলুন ব্যাগপত্র গুছিয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো ব্যাগপত্র সব বাইরে নিয়ে চলে এসেছি, গাড়িও চলে এসেছে, আর দুটো বড় লাগেজের সাথে কুচকাচ অনেকগুলো আমাদের ছোট ছোট ব্যাগ হয়ে গিয়েছে, কারণ দার্জিলিং থেকে আমি একটুখানি বেশি শপিং করে ফেলেছি। আর শীতের পোশাক তো জানেনই, জায়গা একটু বেশি লাগে। আর ওদিকে দেখুন কিট্টু কটেজের ভেতরে একটা সোফা ছিল, সেখানে একটা কুশন রাখা ছিল, সেটাও শুরুর থেকেই বেশ পছন্দের ছিল। তাই আমরা যখন ব্যাগপত্র নিয়ে এসেছি সাথে করে ও আবার কুশনটাও নিয়ে এসেছিল, ভেবেছিল মনে হয় এটাও বাড়িতেই নিয়ে যাবে। যাই হোক, ওটা ফেরত দিয়ে কিট্টুর আবার এখানে একটা দিদি বন্ধু হয়েছিল, তো তাকে টাটা বাই বাই করে কটেজ থেকে বেরিয়েই এই যে সেই নদীটা রয়েছে যার আওয়াজ আমরা ভেতর থেকে শুনতে পেতাম, সেখানে খানিকক্ষণ দাঁড়িয়ে নদীর জলের কলকল আওয়াজ, বাতাসের শোঁ শোঁ শব্দ, এইসব খানিকক্ষণ শুনলাম। আর ব্রিজের এই সাইডে দেখলাম নদীর পাশ দিয়ে একটা ছোট্ট বাগান করা রয়েছে, সেখানে আবার বসার জায়গাও রয়েছে। তো আমরা সেখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ ভালোই গরম ছিল বাইরে। তো এবার চলুন একের পর এক চা বাগানগুলো পেরিয়ে পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে আবার ওপরে উঠতে থাকি। এবার ওপরে ওঠার সময় পড়েছিলাম বিপদে। রাস্তাটা বেশ ভালোই ছিল, কিন্তু মাঝখানে দুটো জায়গায় এতটাই খারাপ ছিল যে গাড়িটা কিছুতেই উঠছিল না জানেন। ড্রাইভার উনি তো অনেকক্ষণই চেষ্টা করছিলেন, কিন্তু রাস্তাটা মাঝখান থেকে এমন ভেঙে গিয়েছিল যে কিছুতেই ওটা পার করে ওপরে ওঠা যাচ্ছিল না। আর হঠাৎ করে দেখছি গাড়িটা একা একাই পিছন দিকে চলে যাচ্ছে। আমরা যে কি ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে বললাম যে না, আমরা গাড়ি থেকে নেমে যাই, গাড়িটা কিছুটা হালকা হোক। তারপরে উনি এই যে দেখুন ওই ভাঙা রাস্তা পেরিয়ে সাথে সাথেই একটু ভালো জায়গায় এসে দাঁড়ালাম। গাড়ির ইঞ্জিনটাকেও একটু রেস্ট দেওয়া যাক এবং আমরাও একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে বাকি পথটা যাওয়া যাবে। রাস্তাটার বেশিরভাগ জায়গাটাই ভালো ছিল, কিন্তু যেই জায়গাটা এতটাই খারাপ ছিল যে আমাদেরকে রীতিমতো ভয় পাইয়ে দিয়েছিল। তবে যাই হোক, কিছুক্ষণ সেখানে রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এরই মধ্যে বাইরের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে কিট্টু তো গাড়ির ভিতরে ঘুমিয়ে পড়েছিল, আর আমরা দুজনে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের নেক্সট ডেস্টিনেশন মিরিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মানে আমরা মিরিক হয়ে শিলিগুড়ি ঢুকবো।
দেখলি তুই ঘুম থেকে উঠলি বলে, নাহলে ঘুমিয়ে থাকলে তো এটা মিস করে যেতি। কত মাছ! ও রে, কি ভালোবাসা গো।
তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি মিরিকে। আর মিরিক মানেই আমরা জানি মিরিকের সেই বিখ্যাত সুন্দর বিশাল বড় একটা লেক। তো সেই লেকের ধারে তো ঘুরতে আসতেই হবে। এবার শিলিগুড়ি থেকেও মিরিকে একদিনের জন্য ডে ট্যুর করা যেতেই পারে। এর আগে আমার বাড়ির লোক এসেছে, কিন্তু আমাদের কখনো এই মিরিকে আসা হয়নি এবং এই লেক ঘোরাও হয়নি। যাই হোক, আগে আসা হয়নি তো কি হয়েছে, এবার কিট্টুকে নিয়ে আমরা চলে এসেছি। সত্যি এই লেকটা খুব সুন্দর, আর তার আশেপাশে যে সারি সারিভাবে পাইন গাছগুলো রয়েছে সেগুলো দেখতে দূর থেকে তো আরও অসাধারণ লাগছে। এবার এই সাইড থেকে ওই সাইডের পাইন গাছগুলোর দিকে যাওয়ার জন্য মাঝখানে তো একটা বড় ব্রিজ রয়েছে। এবার চলুন ওই ব্রিজ টপকে ওই সাইডে যাই। আর এখানে দেখতে পেলাম প্রচুর ঘোড়া রয়েছে, মানে ঘোড়ার পিঠে চড়ে এই আশেপাশের জায়গাগুলো ঘোরার ব্যবস্থাও রয়েছে। তবে আমরা দার্জিলিং ম্যালে যত হর্স রাইডিং করেছি কিট্টুর জন্য, এখানে আর ঘোড়ার পিঠে চড়ছি না, ভাবছি নিজেরাই পায়ে হেঁটে হেঁটে ঘুরে নেব।
কিন্তু তুমি এটা কি ফরেস্ট?
কিছু কি ফরেস্ট এটা?
পাইন। আমরা এখন যাচ্ছি I love Mirik যে লেখাটা রয়েছে ওখানে। ব্যাস অতটুকুনি যাবো, আর যাবো না, কিন্তু ওটাই অনেকটা।
দাঁড়া, ভিডিও। হ্যাঁ কিট্টু,
Let's go. Kittu Kittu এই নাও, এই যা।
কি হচ্ছে এখানে?
কিট্টুকে খাওয়ানো রুটি গুড় দিয়ে একটুখানি বলো মাম্মা। কিট্টু আবার হাসে সামনে থেকে ফ্লিক করে কর।
ভ্রাম্যমান কিচেন।
হ্যাঁ ভ্রাম্যমাণ।
তো লেকের আশেপাশে একটা পাইন গাছের ফরেস্টের মধ্যে দিয়ে এক রাউন্ড দিয়ে গাড়িতে এসে সামনেই অনেকগুলো খাবারের দোকান ছিল, সেখান থেকে একটা রুটি, আর আমার কাছে তো সবসময় গুড় থাকে, তো কিট্টুকে গুড় রুটি খাইয়ে দিলাম। আর আমরা কিছু খাইনি, কারণ আমাদের মামা বাড়িতে গিয়ে লাঞ্চ করার কথা ছিল। এবার একটু খারাপ লাগছিল যে পাহাড় ছেড়ে আবার আমরা সমতলে চলে এসেছি। আর কি, ভ্যাকেশন ওভার। তবে অনেক দিন পরে মামা বাড়িতে এলাম, দিদা দাদু মামি সবার সাথে দেখা হলো। হ্যাঁ, মাসি অফিসে ছিল, মাসির সাথে দেখা হয়নি। আর ওদিকে কিট্টু, ওকে এসে একটুখানি ভাত আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিলাম। গাড়িতে রুটিটা না অর্ধেকেরও কম খেয়েছিল, তাই পেটে বেশ ভালোই খিদে ছিল, লক্ষ্মী মেয়ের মতো সবটাই খেয়ে নিয়েছে। তারপরে আমরাও লাঞ্চটা সেরে নিয়ে একটু দিদা দাদুর সাথে বসে গল্প করছিলাম। কিট্টু ওদিকে আমার মামার মেয়ে মনে ওর আরেকটা মিমির সাথে খেলাধুলো করতে ব্যস্ত ছিল। এই করতে করতে আমাদের আবার ফিরে যাওয়ার সময় চলে এলো।
বাই করে দাও, তোমাকে বাই দিচ্ছে। টাটা।
তো চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। আশা করি আবার আরেকটা বড় ব্লগ নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকবেন, ততক্ষণের জন্য বাই বাই।